আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, ইজতেমার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, আমার দয়াল মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আল্লাহকে পাইতে চান কি চান না? আরো জোরে কর, আল্লাহকে পাওয়ার দরকার আছে না নাই? এর নবীর উম্মতের দল, আল্লাহকে যদি পাইতে চাও, ওই সিটাল বাজারের চাষটুলে গেলে আল্লাহকে পাইবা না, মাছ বাজারে গেলে আল্লাহকে পাইবা না, কাপড়ের দোকানে গেলে আল্লাহকে পাইবা না। আল্লাহকে যদি পাইতে চাও, ওই মসজিদে যখন ফজরের আজান হয়, তখন ল্যাপের ভিতরে লাথি মাইরা আরামের ঘুমকে হারাম বানাইয়া ফজরের দুই রাকাত ফরজ নামাজ যদি ইমামের পিছনে ইক্তেদা কইয়া যদি আল্লাহর কুদরতি কদমে দুইটা সিজদা দিতে পারো, কাল কিয়ামতের ময়দানে খোদার কসম আমার নবী তোরে না না নিয়া জান্নাতে যাবে না, ঠিক কিনা? কিন্তু কেমন তোমার ঘুম! এ নবীর উম্মতের দলের পরে কি হলো? আল্লাহর নবী আরো উপরে গেলেন। উপরে যাওয়ার পর ওই যে নূরের তৈরি আরশে আজমের উপরে আল্লাহ পাক বানাইয়া রাখছে একটা নূরের তৈরি কুরসি বা চেয়ার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নূরের তৈরি আরশে আজিমের উপরে আল্লাহ একটা চেয়ার বানাইছে, একটা কুরসি বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরসি বানাইছে, ওই কুরসিটা খালি না, খালি না, খালি না। বলে মসজিদ বানানো হয়, চতুর্দিকে ওয়ালের প্রয়োজন হয়, মাহফিলের আয়োজন করা হয়, চতুর্দিকে প্যান্ডেল সাজানো হয়, ঠিক কিনা জোরে বল? স্বামী স্ত্রী যখন বিবাহ হয়ে যায়, বাসর ঘর সাজানো হয়, চতুর্দিকে প্যান্ডেল সাজানো হয়, ঘরের চতুর্দিকে সাজানো হয়। আমার আল্লাহর কুদরতি নূরের চেয়ারটা খালি না, খালি না। আল্লাহর নবী বলেন, ও উম্মতের দল, আল্লাহ পাকের ওই চেয়ারের চতুর্পার্শ্বে একটা আর দুইটা না, 70,000 নূরের পর্দা লাগানো। বলেন সুবহানাল্লাহ। একটা পর্দা মোটা হলো 500 বছরের দূর, দুই পর্দার মাঝখানে যেই খালি জায়গা সেটাও 500 বছরের দূর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার নবীকে দাওয়াত দাও, আমার বাড়িটা একটু আমার মায়ার নবীর একটু দেখানো দরকার। এতদিন গোপনে গোপনে কথা বলছি, দূরে থাইকা কথা বলছি, জিবরাইল তোমার মাধ্যমে কথা বলছি, এখন আর ভালো লাগে না, আমার নবীকে একটু দাওয়াত দাও, আমার বাড়িটা দেখানো দরকার। একটা ছেলে একটা মেয়ের সাথে গভীর সম্পর্ক করে মোবাইলের ভিতরে। একদিন হঠাৎ করে ডাক দিয়া কয়, আসো অমুক দোকানের চিপায় আসো, অমুক জায়গায় আসো। এতদিন ফোনে কথা বলছি, এখন চেহারা না দেখলে আর ভালো লাগে না। আছে না নাই? এ আছে না নাই? আমার আল্লাহর নবীর মহব্বত তো গভীর, আমার নবীর ভালোবাসা তো পবিত্র, দুনিয়ার কোন যুবকের ভালোবাসার মতো অপবিত্র ভালোবাসা না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার নবীকে দাওয়াত দাও, আল্লাহর নবীর জন্য জান্নাত থেকে একটা বোরাক নিয়ে যাও। আল্লাহর নবীর জন্য একটা বোরাক নিয়ে যাওয়া হলো। আমার মায়ার নবী, অনেক লম্বা ঘটনা, এরপরে টান মাইরা আল্লাহর কাছে গেলেন। এবার ওই 70,000 পর্দার ভিতর দিয়ে আমার আল্লাহ আমার নবীকে মোলাকাত দিছে। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী জুতা নিয়ে ঢুকতে চাই, জুতা খুলে ঢুকতে চাইলেন। আল্লাহ বলে, না না, ও নবী আপনি জুতা খুলে আমার কাছে প্রবেশ করবেন না। নবী বলে, আল্লাহ আপনার পয়গম্বর মুসা তুর পাহাড়ে যখন গেছিল তখন আপনি জুতা খুলে প্রবেশ করতে বলছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি মুসা নবীর উদাহরণ দিবেন না, আপনার জুতার ধুলা আমার এই আরশে আজিমে লাগার কারণে আমার আরশে আজিমটা বড় দাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নবী ভিতরে প্রবেশ করলেন, লম্বা আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিন মারিফতের আলোচনা করলেন। এরপরে আমার নবীকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ নিয়া আমার মায়ার নবী বড় খুশি। 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন ফিরলেন, ফেরার পথে বারবার পয়গম্বর মুসা বাধা দেয়, ও পয়গম্বর, আপনার উম্মতেরা আখেরি জামানার উম্মতরা একটু অলস হবে, দুর্বল হবে, আয়ু কম থাকবে, বয়স কম থাকবে, এরা সব দিক দিয়ে দুর্বল হবে, খানার দিক দিয়ে দুর্বল, ঘুমের দিক দিয়ে দুর্বল, হাঁটার দিক দিয়ে দুর্বল, এরা এত ইবাদত করতে পারবে না, এত নামাজ তাদের জন্য তারা আদায় করতে পারবে না। একটু আল্লাহর কাছে রিকোয়েস্ট করেন, আল্লাহ যাতে একটু কমায় দেয়। নবীর এরকম বারবার বারবার কয়েকবার পাঠাইছে, প্রথম গেছে 5 ওয়াক্ত কমায়া দিছে, এরপরে আবার পাঠাইছে, আবার 5 ওয়াক্ত কম, আবার পাঠাইছে 10 ওয়াক্ত কম, পাঠাইতে পাঠাইতে এবার 5 ওয়াক্ত নামাজ আছে। এরপরে মুসা বলে আবার যান। আমার নবী একটু বেজার হয়ে গেলেন। আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আর আমার কাছে আসতে হবে না, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যেই উম্মতরা দৈনন্দিন 5 বেলার 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করবে, আমি আল্লাহ খুশি হইয়া তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। আজান শুনে আজো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না, সেই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে মানুষ মসজিদে কেন আসো না, হায়রে উম্মত নামাজ কেন পড়ো না। আল্লাহ নবী বলেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহ নবী অন্য হাদিসের ভিতরে বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুসলমান এবং কাফিরের ভিতরে পার্থক্য নামাজ। আল্লাহর নবী বলেন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে না নাই? মুসলমান হইয়া নামাজ পড়ে না, বেঈমানরাও নামাজ পড়ে না, মুসলমানও নামাজ পড়ে না। তাইলে বেঈমান আর মুসলমানের ভিতরে কোনো পার্থক্য থাকলো? অথচ এই নামাজ কায়েম করার জন্য কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে আমার নবীকে উহুদের ময়দানে রক্তাক্ত করা হয়েছে, নবীর শরীর ঝাঁঝরা হয়ে গেছে, রক্ত পড়তে পড়তে নবীর জুতা মুবারক রক্তে আটকায় গেছে। আমার নবীর শরীরের ভিতরে পাথর নিক্ষেপ করছে, নবীর দাঁত শহীদ হয়ে গেছে। এই নবী এত কষ্ট করে নামাজ এই পর্যন্ত নিয়ে আসছে, আর এই মুসলমানরা নবীর সুন্নত মানে না, নামাজও পড়ে না। যদিও দুই এক ওয়াক্ত পড়ে মানুষকে দেখানোর জন্য, আল্লাহর জন্য খোদার কসম নামাজ পড়ে না। আল্লাহর জন্য যদি তুমি নামাজ পড়তা না, মাঝে মাঝে তুমি পড়তা না। যদি আল্লাহর জন্যই নামাজ হইতো, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি জামাত সহকারে পড়তা। মাঝে মাঝে কেন পড়ো? প্রমাণ হয় এটা আল্লাহর জন্য না, এটা মানুষকে দেখানোর জন্য। দান কইরাও খুব বেড়াগিরি, খুব মানে মাইক লাগে না, নিজেই একা 100 অমুক দিন দান করছি, মানুষের কাছে যেই শুনাইলা কয় টাকার সওয়াব পাইছো আমারে বলো। অথচ নবী বলে এমন ভাবে দান করবা, ডান হাত দিয়া দিবা, বাম হাতে যেন টের না পায়। আল্লাহ আপনি আমাদের সবাইকে সহিভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর মহব্বতের সাথে বলেন আমিন। আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন আমি জগৎ সমূহের জন্য রহমত করে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেন, জগৎ উভয় জগতের জন্য আল্লাহ রহমত করে নবীকে পাঠাইছেন। কিন্তু আমাদের হকপন্থী উলামায়ে কেরামরা এই আয়াতের ব্যাখ্যা করছেন উভয় জগতের জন্য না, বরং জগৎ সমূহের জন্য আল্লাহ নবীকে রহমত করে দুনিয়ায় প্রেরণ করেছেন। কারণ উভয় জগৎ দিয়ে বোঝানো হয় দুনিয়া এবং পরকাল, এই দুইটা জগৎকে বোঝানো হয় উভয় জগৎ। কিন্তু নবী তো শুধু দুনিয়া এবং পরকালের জন্য, আখিরাতের জন্যই শুধু রহমত না, জগৎ সমূহের জন্য নবী রহমত। জগৎ সমূহ কাকে বলা হয়? বলে মায়ের গর্ভের ভিতরে সন্তান আছে, এই মায়ের গর্ভের যেই জগৎটা এটা আলাদা একটা জগৎ, ঠিক কিনা? সমুদ্রের ভিতরে প্রাণী বসবাস করে, মাছ, হাজার ধরনের প্রাণী আছে না নাই? এটা আলাদা একটা জগৎ। রুহের জগৎ আলাদা একটা জগৎ, আসমানের উপরে একটা জগৎ, জমিনের নিচে আর এক জগৎ, মায়ের গর্ভের ভিতরে আলাদা জগৎ। ওলামায়ে কেরাম বলে জগৎ সমূহের জন্য, জগৎ সমূহের জন্য আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে দুনিয়াতে পাঠাইছেন। সবাই চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার নবী জগৎ সমূহের জন্য রহমত। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন বানাইছেন, সাত তবক আসমান সাত তবক জমিন, এর উপরে যা কিছু আছে আমাদের দু চোখে আমরা দেখি না। এই জমিনের নিচে অনেক হাজার মাখলুক আল্লাহ বানাইছেন, যেগুলো আমাদের এই দু চোখে আমরা কোনোদিন দেখি নাই। এই সমস্ত মাখলুকের জন্য আল্লাহর নবী রহমত বলেন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি আল্লাহ গোটা আলামিনের জন্য রহমত করে দুনিয়াতে পাঠাইছি, বানাইছি। গোটা আলামিনের জন্য আল্লাহর নবী হলেন রহমত, আর গোটা আলামিনের জন্য আমার আল্লাহ হলেন রব। একজন হলেন রব্বুল আলামিন আর দ্বিতীয় জন হলেন রহমাতুল লিল আলামিন। আলামিনের জন্য আল্লাহ হলেন রব, আর আলামিনের জন্য আপনার আমার নবী হলেন রহমত।
সুবহানাল্লাহ।
একজন রব্বুল আলামিন আর একজন রহমাতুল লিল আলামিন। ব্যবধান কত? বলে এই রব্বুল আলামিন আর রহমাতুল লিল আলামিনের মাঝে আকাশ জমিন তফাৎ, ব্যবধান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন, আলামিনের জন্য রব। রব কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? রব্বুল আলামিন, আলামিনের জন্য আমার আল্লাহ হলেন রব। আর রহমাতুল লিল আলামিন, আলামিনের জন্য আপনার আমার নবী রহমত। একজন হলেন রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, আর একজন হলেন রহমাতুল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন সৃষ্টিকর্তা না, বরং তিনি মাখলুক। একজন হলেন খালেক, আর একজন হলেন মাখলুক। একজন হলেন খালেক, আর একজন মাখলুক। বলে খালেকের সম্মান কেমন, খালেকের মর্যাদা কেমন, বলে তুলনাই করা যায় না। বলেন আল্লাহু আকবার। বলে খালেক কাকে বলা হয়? বলে এই আসমান যিনি বানাইছেন তিনি আমার খালেক, তিনি আমার মালিক, তিনি আমার মাবুদ। আর চোখের ভিতরে আমরা দু চোখের সামনে যা দেখি এবং না দেখি সব কিছু হলো মাখলুক। আর একমাত্র এই মাখলুক যিনি সৃষ্টি করেছেন তার নাম হলো খালেক, একমাত্র আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলামিনের জন্য আপনার আমার আল্লাহ হলো রব, আর আলামিনের জন্য আপনার আমার নবী হলেন রহমত। এখানে কথা বলে কেন?
কোরআনের বয়ান চলতেছে, মস্কারি পাইছো না? এক সপ্তাহ পর মসজিদে আসো শুক্রবার, তো আবার গল্প দেন তো, অথচ ফজর করো নাই, আইসো জুমা করতে, আবার আইসে বয়ানের ভিতরে ডিস্টার্ব। একজন হলেন রব্বুল আলামিন, আরেকজন হলেন রহমাতুল লিল আলামিন। এবার আলামিন কাকে বলা হয়, আলামিন কাকে বলা হয় ভালো করে শুনেন। আল্লাহর নবী বলেন, ও উম্মতের দল, আলামিন কাকে বলা হয়? বিজ্ঞান বলে আলামিন পৃথিবী। আমার মায়ার নবী বলে, না না, আলামিন শুধু পৃথিবী না, আলামিন কাকে বলা হয়? আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, এই যে জমিনের ভিতরে তোমরা বসবাস করতেছো, এই জমিনের থেকে তোমরা যদি উপরে তাকাও, উপরে তাকাইয়া তোমরা যেই আকাশ দেখতে পাও, এই আকাশ হলো প্রথম আকাশ। বলেন সুবহানাল্লাহ। এই জমিন থেকে প্রথম আসমান, এর মাঝখানে যে একটা খালি জায়গা আছে, এই খালি জায়গাটা কত দূর, কত দূর? নবী বলেন, এই জমিন থেকে প্রথম আসমান যাইতে লাগবে 500 বছর। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন, এই প্রথম আসমানটা এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যাইতে লাগবে 500 বছর। এরপরে প্রথম আসমান পাইবা তুমি। এই প্রথম আসমানটা হলো 500 বছরের মোটা। আল্লাহর নবী বলে, উম্মতের দল, এই প্রথম আসমান 500 বছরের মোটা। এরপরে আর একটা মহাশূন্য আছে, এরকম একটা খালি জায়গা আছে। এই জমিন থেকে আসমানে তাকাইলে যে একটা খালি জায়গা দেখতে পাই, এই খালি জায়গাটাকে বিজ্ঞান বলে মহাশূন্য। প্রথম আসমান ভেদ করার পর আর একটা মহাশূন্য আছে, খালি জায়গা, দূরত্ব হলো 500 বছরের দূর। এরপরে দ্বিতীয় আকাশ, নবী বলেন এই দ্বিতীয় আকাশটা 500 বছরের মোটা। এরপরে আর একটা মহাশূন্য, এই মহাশূন্যটা 500 বছরের দূরত্ব। আল্লাহর নবী বলেন, এর উম্মতের দল, এর উপরে কি আছে, এর উপরে কি আছে? নবী বলেন, এরপরে তৃতীয় আকাশ, 3 নাম্বার আকাশ, এই 3 নাম্বার আকাশটাও 500 বছরের মোটা। আল্লাহর নবী বলেন, এই তৃতীয় আকাশ পারাইয়া যখন আমি নবী আরো উপরে গেলাম, আর উপরে গিয়ে দেখলাম আর একটা মহাশূন্য খালি জায়গা, 500 বছরের দূরত্ব। এরপরে চতুর্থ আকাশ, এই চতুর্থ আকাশটা 500 বছরের মোটা। এই চতুর্থ আকাশ পারানোর পরে আর একটা এরকম খালি জায়গা আছে মুসলমান, ওই খালি জায়গাটার নাম হলো মহাশূন্য, 500 বছরের দূরত্ব। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজের রজনীতে গিয়ে দেখলাম ওই 500 বছরের দূর পারানোর পর পঞ্চম আকাশ, পঞ্চম আকাশটা 500 বছরের মোটা। এরপরে আরো উপরে যখন গেলাম, আরো উপরে যখন গেলাম, তখন দেখলাম এরকম আর একটা খালি জায়গা, আর একটা খালি জায়গা। এই জমিন থেকে আসমানে তাকাইলেই যে খালি জায়গা দেখা যায়, এরকম একটা খালি জায়গা পারানোর পর আমি নবী দেখলাম ষষ্ঠ নম্বর আকাশ। ষষ্ঠ নম্বর আকাশটা 500 বছরের মোটা। এই 500 বছরের মোটা ষষ্ঠ আকাশ পারানোর পর দেখলাম আর একটা মহাশূন্য, খালি জায়গা, খালি জায়গা, মহাশূন্য। এই মহাশূন্য পারানোর পর আমি নবী দেখলাম 7 নম্বর আকাশ। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে এই 7 নম্বর আকাশটা আমাকে ভেদ করাইয়া, এই 7 নম্বর আকাশটাও মোটা, 500 বছরের রাস্তা। এই 7 নম্বর আকাশের উপরে যখন আমার আল্লাহ আমাকে নিয়ে গেলেন, এরপরে উপরে যাইয়া দেখলাম একটা ঘর। এই 7 আসমানের উপরে একটা ঘর, একটা ঘর। ঘরটার নাম হইল বাইতুল মামুর। ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের কিবলা, ফেরেশতাদের বাইতুল্লাহ, মুসলমানের কিবলা বাইতুল্লাহ হইল মক্কায়, আর ফেরেশতাদের বাইতুল্লাহ কাবা হইল সাত আসমানের উপরে। ঘরটার নাম বাইতুল মামুর। ওই বাইতুল মামুরটা প্রত্যেকটা সেকেন্ডের মিনিটে মিনিটে, প্রত্যেকটা ঘন্টায় অনবরত ফেরেশতারা তওয়াফ করতে থাকে, তওয়াফ করতে থাকে। একজন ফেরেশতা, যেই ফেরেশতা একবার সুযোগ পাবে, তওয়াফ করার সুযোগ পাবে, বলে কিয়ামতের আগে আর ওই ফেরেশতা তওয়াফ করার সুযোগ আর পাবে না। এই ঘরের উপরে কি আছে? আল্লাহর নবী বলেন, এই ঘরটা আল্লাহ এমন পজিশনে বানাইছে, কিতাবের ভিতরে হাদিস লম্বা আলোচনা বর্ণনা করা হয়। এই বাইতুল মামুরের ছাদের উপরে যদি কেউ একটা কঙ্কর নিক্ষেপ করে, একটা লোহার যদি কোনো টুকরা রাখা হয়, এই বাইতুল মামুরের ছাদের উপরে ওই লোহার টুকরাটা সপ্তম, ষষ্ঠম, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম আসমান ভেদ করে ওই পাথরটা আইসা ওই মক্কার কাবার ছাদের উপরে আইসা মধ্য বরাবর জায়গায় পড়বে।
সুবহানাল্লাহ।
এমন পজিশনে আল্লাহ বানাইছে। আল্লাহর নবী বলে, ও উম্মতের দলের উপরে কি আছে? আল্লাহর নবী বলে, ও উম্মতের দল, এর উপরে আমি গেলাম, দেখলাম খালি জায়গা, অন্ধকার, অন্ধকার, অন্ধকার। বাইতুল মামুরের যত উপরে যাই শুধু দেখি অন্ধকার, অন্ধকার, অন্ধকার।
আরো উপরে গেলাম, আরো উপরে গেলাম, আরো উপরে গেলাম। যত উপরে যাই দেখি শুধু অন্ধকার, অন্ধকার, অন্ধকার পারাইয়া আরো উপরে গেলাম। তখন গিয়া দেখি পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। এই পানির উপরে কি আছে? আল্লাহর নবী বলেন, এই পানির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় রাখছে আল্লাহর নূরের তৈরি আরশে আজিম। বলেন সুবহানাল্লাহ। এই পানির উপরে আল্লাহ পাক তৈরি করে রাখছে আরশে আজিম। এই আরশে আজিম নূরের তৈরি আরশে আজিম। এই আরশে আজিমটা পানির উপরে ভাসাইয়া রাখছে। আল্লাহর নবী বলেন, এই আরশে আজিমটা 8 জন, কেউ বলে 9 জন, কেউ বলে 10 জন ফেরেশতারা কাঁধে নিয়ে দাঁড়াইয়া আছে এই আরশে আজিম। আর এই ফেরেশতাদের পা হলো এই দুনিয়ার জমিন সহ টোটাল নিচের 7 জমিনের তলদেশে হলো ফেরেশতাদের পা।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, এর উপরে কি আছে? এই উম্মতের দল, এর উপরে আমি নবী আরো উপরে যখন গেলাম, এই আরশে আজিমের উপরে গিয়ে দেখলাম, আরো উপরে যখন গেলাম, তখন জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সামনে আগাতে পারবো না, আর এক কদম যদি আমি সামনে যাই তাহলে আমার বিপদ। আপনি এবার একা একা যান। আল্লাহর নবীকে রাইখা জিবরাইল আমিন ব্রেক হয়ে গেল। বলে, এখানে আর কোনো ফেরেশতা যাওয়ার কোনো অনুমতি নাই। কেন কেন কেন, কারণটা কি? বলে, ওই জায়গা হলো আমার আল্লাহ স্পেশাল কুদরতের জায়গা। বলেন সুবহানাল্লাহ।